আসসালামু আলাইকুম। এই যে যন্ত্রটা আসতেছে বা মেশিন আসতেছে, এই মেশিনটার সাহায্যে কাপ্তাই লেকের এপারে হচ্ছে বাঁশ, এই বাঁশটা বাঁশগুলো কর্ণফুলী নদীতে নিয়ে যাবে। তো কিভাবে নিয়ে যায় আপনাদের একটু দেখাচ্ছি, ভিডিওটা একটু বড় হবে। এই যে এখানে আসলো, আসার পরে তার দিয়ে বাঁশ বাঁধবে, বেঁধে বাঁশ উপরে তুলে নিয়ে ওই পারে চলে যাবে। কতটা কষ্টের কাজ আপনারা না দেখলে মিস করবেন। এই যে বাঁশগুলো বাঁধা আছে, এই বাঁশগুলো এই যন্ত্রের সাহায্যে ওই পারে নিয়ে যাবে, রেডি করতেছে, আপনারা দেখতে পারবেন। এপারে দেখতে পাচ্ছেন শুধু বাঁশের গাইডটি, এই বাঁশগুলোই এপার থেকে ওই পারে নিয়ে যাবে। রেস্ট নিচ্ছে ওনারা, দুই তিনটা টিপ দিল, আমি দেখলাম। এই যে রেস্ট নেওয়ার পর আবার শুরু করলো। এই যে দুটা তার নামতেছে, তারগুলা দিয়ে বাঁশ বাঁধতেছে।
প্রায় বাঁধা শেষ, হয়ে গেল বাঁধা। এই তো বাঁশ উঠতেছে মেশিনের সাহায্যে, উপরে উঠানো হলো, এখন ওই পারে যাবে। এই তো নিয়ে যাওয়া হচ্ছে ধীরে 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 নদীর ওই পারে নিয়ে যাওয়া হবে। কর্ণফুলীতে, কর্ণফুলী নদীতে ফেলা ফেলা হবে বাঁশগুলো। এই তো এই পারে কর্ণফুলী নদী, এই নদীতেই বাঁশগুলো ফেলা হবে। অর্থাৎ কাপ্তাই লেক থেকে বাঁশগুলো এই পারে নিয়ে আসা হয়, এখানে থেকে চট্টগ্রামে উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। এই তো বাঁশ আসছে, এখানে নিচে নামবে এখন। বাঁশগুলো নিচে নামতেছে। হুম দেখানোর জন্য একদম কাছে আসলাম। এইটা নদী, কর্ণফুলী নদী। এই তো রাখা হলো। এখান থেকে এই বাসগুলো বিভিন্ন জায়গায় যাবে, তবে বেশিরভাগ বাস এই নদীতেই চট্টগ্রামে চলে যায়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।